আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি উপশহর কালাইবাড়িতে আছি, যে সাইনবোর্ড দেখাচ্ছি কালাইবাড়ি। আর এখানে দেখেন কি পরিমাণের হলো কালাই রুটি তৈরি হয়। রাত একটা পর্যন্ত বারোটা পর্যন্ত আসলেও পাবেন। এ দেখেন হাঁড়ির চুলা, দেখেন কি অবস্থা, আগুনের তাপ হচ্ছে। আর এই যে রুটি শুরু করেছে মামারা। কটা চুলা চলছে মামা? চারটে, পাঁচটা, পাঁচটা চুলা চলছে। আর দেখেন আমাদের বাবুর্চি মামা দেখেন কত সুন্দর করে রুটি বানাচ্ছে।
আমরা চ্যালেঞ্জ করে খাওয়াই মামা, হারগে কালাই রুটি মামা, চ্যালেঞ্জ করে খাওয়াই।
হ্যাঁ, হাড়গে কালাই রুটি। তারপর আমার শহরটা মনে করেন আমার উপশহর, জন্মস্থান মনে করেন, এখানেই ছোট থেকে মানুষ এলাম, চোদ্দ নম্বর ওয়ার্ড। আর এটা মামা কি কালা ভুনা, এটা কি বট নাকি? এই যেখানে গরুর বট দেখেন কি সুন্দর ভাজা সেভাবে তৈরি করেছে। আর এটা কিসের কালা ভুনা নাকি? গরুর কালা ভুনা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কালা ভুনা গরুর, আর এখানে গরুর হলো বট। আর এখানে চাটনি মাটনি অনেক কিছুই আছে। এই যে এখানে মনে করেন আলু ভর্তা, এটা হলো ঝাল, কাঁচা মরিচের ঝাল, আর এখানে হলো কাঁচা মরিচ, এটা হলো ইয়া কাঁচা পেঁয়াজ। তারপরে যে মশলা এভাবে করে মাখায়, খাঁটি সরিষার তেল। আর এখানে মামা হলো বাটিতে মাংস দিচ্ছে। এটা মামা কিসের মাংস? খাসির, পাতি হাঁসের মাংসটা দেখেন কত সুন্দর। এই যে এবারে মনে করেন সেই স্বাদ শুকনা মরিচের ঝাল। আবার এপারে এটা কিসের মাংস? এটা রাজা হাঁস, পাশেটা হলো পাতি হাঁস। আর এখানে খিচুড়ি হয়, খিচুড়ি আছে এখানে, দেখছে ভাত আছে, আবার এখানে মনে করেন সবজিও আছে পর্যন্ত।
খিচুড়ি আছে, ভাত আছে,
আপনার লোকেশনটা এটা উপশহর নিউ মার্কেটের পাশে কালাইবাড়ি। আপনারা হলো খেতে চাইলে সরাসরি চলে আসবেন উপশহর মোড়ে। তারপর হলো যেখানে ইয়া দেখেন ইটের খিল একটা আমি জুম করে দেখাচ্ছি, আশি গ্রাম চল্লিশ টাকা। আর হলো এখানে আছে একটা হলো পাঁচশো গ্রাম দুশো ষাট টাকা। আর এখানে হলো মেনুটা দেখতে পারেন, খাবারের মেনু, কালাইবাড়ির খাবারের মেনু। আসসালামু আলাইকুম। আপনার কতদিন ধরে এখানে হোটেল চলছে?
আমার ছবি তুলেন না। হ্যাঁ,
কতদিন ধরে চালাচ্ছেন এটা?
আমি ওই নেটে কথা বলি না।
না, ওটা আপনার ঘুরিয়ে দিয়েছি, ক্যামেরা হটিয়ে দিয়েছি, সমস্যা নাই।
অনেকদিন, দু হাজার এক সাল থেকে।
দুই হাজার এক সাল থেকে এখানে আপনার চলছে উপশহর মোড়ে। আগে ছিল একটা, আগে ছিল একটা দুটো, এখন বর্তমানে ধরেন হলো আটটা থেকে দশটা দোকান হয়েছে। তো ঠিক আছে গাইস, আজকে আমি এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তারপর আমার একটু চেহারাটা দেখিয়ে দিই।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা অর্ডার দিয়েছি, কালাই রুটির অর্ডার দিয়েছি, এখনো কিন্তু আসেনি। গরম গরম হচ্ছে তো আসেনি, আসলে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। আপাতত আমি এখানে একটু হোল্ড রাখলাম, পরে আসুক সঙ্গে রিভিউ দিব। আসসালামু আলাইকুম। এই যে আমার খাবার চলে এসেছে, বিশাল গরম, দেন হাত দিতে পারছি না, এই পরিমাণের গরম। এখন আমাকে ধরেন একটু ফাটাফাটি করতে হবে, দেখতে হবে তো মনে করেন কালাই রুটি চাঁপাইয়ের হারগে বাড়ির দেশে। তো দেখি স্বাদটা কেমন, আগে রুটিটা স্বাদটা দিই হারগে দেশে। এই যে আমার এখানে ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো চাটনি আছে, যে শুকনা মরিচের, এত মজা লাগে না কালাই রুটি। আমার মনে করেন ফেভারিট, একসাথে আমি ছয় সাতটা কালাই রুটি খাওয়া পিলিয়া বাসাতে করে খাই সেরকম করে ধরেন। এই যে কত দুই সপ্তাহ আগে খেয়েছি, চারটা খেয়েছি, তো কিছু মনে হলো না আমার কাছে। তো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? কড়া, ঝালটাও খুবই সুন্দর। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত, খোদা হাফেজ।